আমি আনিসুজ্জামান, বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের প্রিন্ট মেকিং বিভাগে প্রফেসর হিসেবে কর্মরত আছি। চারুকলা ইনস্টিটিউট থেকে আমি প্রিন্ট প্রিন্ট মেকিং থেকে বিএফএ সম্পন্ন করে আমি ভারত সরকারের বৃত্তি নিয়ে আমি ভারতে গমন করি এবং সেখান থেকে আমি রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় থেকে এমএফএ সম্পন্ন করে আমি উনিশশো নিরানব্বই সালে বাংলাদেশে আবার ফিরে আসি। তারপর দু হাজার এক সালে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রিন্ট মেকিং বিভাগে আমি প্রভাষক হিসাবে যোগদান করি। তারপর আমি দু হাজার এক সালে যোগদান করার পরে আমি Commonwealth Arts and Crafts Award নিয়ে, সেটা কমনওয়েলথ ফাউন্ডেশন আন্ডারে আমি ইউকেতে গমন করি। তখন আমি দু হাজার চার সালের প্রথম দিকে আমি ইউকেতে যাই। ওখানে গ্লাসগো প্রিন্ট স্টুডিওতে আমি প্রিন্ট মেকিং এর উপরে বিভিন্ন রকমের গবেষণা করি, রিসার্চ করি। তারপর ওখান থেকে আমি চার মাস ওখানে সমাপ্ত রেসিডেন্সি প্রোগ্রাম সমাপ্ত করার পরে আমি ফিরে আসি লন্ডনে। লন্ডন প্রিন্ট স্টুডিওতেও আমি কয়েক মাস কাজ করেছিলাম। ওখানে আমি মূলত কাঠখোদাই নিয়ে কাজ করি। যদিও আমি ইন্ডিয়াতে যখন পড়াশোনা করি তখন আমি লিথোগ্রাফির উপরে লাইমস্টোনে আমি ওয়াশ পদ্ধতি বা লাইমস্টোনে আমি ওখানে লিথোগ্রাফির উপরে পরীক্ষা নিরীক্ষা করি। তারপরে আবার দু হাজার চার সালের শেষের দিকে আমি মাঝামাঝি সময় আমি জাপান সরকারের মনবু কাগাকুশো স্কলারশিপ নিয়ে আবার আমি জাপানে গমন করি। তারপরে আমি টোকিওতে তামা আর্ট ইউনিভার্সিটিতে আমি ওখানে এক বছরের জন্য রিসার্চ করি। তারপর আমি হায়ার স্টাডি করি আরও তিন বছর, দুই থেকে তিন বছর। তারপর আমি বাংলাদেশে দু হাজার আট সালে ফিরে এসে আবার সেই ডিপার্টমেন্টে আবার যোগদান করি। তো আমি মূলত কাঠখোদাই মাধ্যমে কাজ করি এবং এই কাঠখোদাই মাধ্যমে গবেষণা করছি, রিসার্চ করছি এবং এই কাঠখোদাইয়ের মাধ্যমে যে নানান রকমের টেকনিক আছে সেইগুলোকেও আমি জাপান থেকে আয়ত্ত করেছি। চায়নাতে আমি রেসিডেন্সি প্রোগ্রাম করেছি, অনেকবার যাওয়ার সুযোগ হয়েছে, অনেক বিয়েনালে আমি পার্টিসিপেট করেছি, ব্যাংককে আমি গিয়েছি, থাইল্যান্ডে বিভিন্ন শহরে আমি বিভিন্ন সিম্পোজিয়াম বা বিভিন্ন ওয়ার্কশপে আমি অংশগ্রহণ করেছি এবং বিভিন্ন মানে ইন্টারন্যাশনালি যে মানে শিল্পী, আর্টিস্ট ফোরাম বা বিভিন্ন আর্টিস্ট, তাদের সাথে আমার কিন্তু দেশে বিদেশে অনেকের সাথে সাক্ষাৎ হয়েছে। সেটা জাপানে থাকাকালীন সময়, ইউকেতে থাকাকালীন সময়, ইন্ডিয়াতে থাকাকালীন সময়, চায়নাতে থাকাকালীন সময়।